এখন রান্না হবে 17 কেজি ভাই, একদম ফ্রেশ মাংস, দেশি ষাঁড় গরুর মাংস। কলিজার চাহিদা বেশি থাকে ভাই।
আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহীর বিখ্যাত গরুর মাংসের কালাভুনা কিভাবে তৈরি করা হয়। এছাড়া এই কালাভুনাটি আপনারা কোথায় গেলে ভালো মতো খেতে পারবেন এই নিয়ে থাকবে আজকের ভিডিও। বেশ কিছুদিন ধরে আমি রাজশাহীর কালাভুনার প্রচুর পরিমাণে ফ্যান হয়ে গেছি, এই জন্য মাঝে মধ্যে বগুড়া থেকে ছুটে আসি রাজশাহীতে। আজকে দিনটা ছিল রবিবার, আমি বরাবর চলে আসছিলাম রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাটটি বসে সপ্তাহে 2 দিন, রবিবার ও বুধবার। আপনারা যদি শুধুমাত্র কালাভুনা খাওয়ার নিয়তে আসেন, আমি তাদেরকে বলবো বরাবর চলে যাবেন নওহাটাতে, কারণ নওহাটার পরিবেশ সিটি হাটের তুলনায় অনেক অনেক ভালো। রাজশাহীতে যদি ফেমাস 2-3 জনের কালাভুনা খেয়ে থাকেন, তার মধ্যে আমি রিকমেন্ড করব অবশ্যই রাজু ভাইয়ের কালাভুনাটাও খেয়ে দেখবেন, অনেক মজা। সোমবার সকাল 9টার সময় চলে আসি রাজশাহী পবা থানার নওহাটা গরুর হাটে। আর এখানে আমরা রাজুর হোটেলে দেখব কিভাবে রাজশাহীর বিখ্যাত গরুর মাংসের কালাভুনা তৈরি করা হয়। প্রথমে আমরা দেখতে পেলাম বড় একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, মিষ্টি কুমড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে সেগুলোকে ভালোভাবে সিদ্ধ করা হচ্ছে। খানিকটা মিষ্টি কুমড়া দেওয়ার একটাই কারণ, যাতে মাংসের গায়ে ঝোলগুলো ভালোভাবে লেগে থাকে।
এখন রান্না হবে 17 কেজি ভাই, একদম ফ্রেশ মাংস, দেশি ষাঁড় গরুর মাংস। কলিজার চাহিদা বেশি থাকে ভাই, কলিজা প্রতিটা কাস্টমারের কলিজা চাই। কলিজাটা আসলে কলিজাটা একটা স্বাদের জিনিস ভাই। কলিজাটা খাইলে মানুষ একদম মনে হয় যে ভাতের সাথে যখন খায় তখন একটা স্বাদ পায়। এটা হলুদের গুঁড়া ভাই, এটা পরিমাণ মতো। প্রতিদিন আমাদের মুখস্থ আছে এটা। রান্না বান্না করতে করতে তো এত বড় হইলাম ভাই। হ্যাঁ, রান্না বান্না করতে করতে তো এত বড় হইলাম ভাই। এটা মরিচের গুঁড়া, এটাও পরিমাণ মতো। এটা তেজপাতা। হ্যাঁ ভাই, ধোয়া, এই যে পানি পড়ছে বুঝতে পারছেন না, যে কাঁচা মরিচ। হ্যাঁ, কাঁচা মরিচ স্পাইসির জন্য ভাই। এই যে লবণ, সব কিছুতেই হয় ভাই, সব কিছুই দিতে হয়, তাছাড়া মাংসের স্বাদ হবে না। কালা ভোনার জন্য আরও 2 কেজি, আর বাকি 5 দিন নওহাটায় আমি থাকি। জি জি, প্রতিদিন প্রতিদিন, শুক্রবার শনিবার নাই, প্রতিদিন আমাকে পাবেন এখানে। আমাদের মাংসটা টাটকা মাংস ভাই, এখন চোখের সামনে, আপনাদের চোখের সামনে দেখায় রান্না। এই যে দেখেন মাংসের পিসগুলো দেখেন ভাই, সাইজ, পিসের সাইজগুলো দেখেন।
1 ঘন্টা জাল করার পরে মাংসটা যখন সেদ্ধ হয়ে যায়, তার মধ্যে কিন্তু স্পেশাল সেই মশলাগুলো দেওয়া হয়, যে মশলাগুলো দেওয়ার সাথে সাথে মাংসগুলো পুরা কালো হয়ে যায়। অনেকে গবেষণা করে যে মাংসর মধ্যে নাকি আলকাতরা ব্যবহার করে, এগুলা ভাই পুরাই গুজব। রাজু ভাইকে আমি যখন জিজ্ঞেস করলাম যে ভাই আসলে কি কি মশলা ব্যবহার করা হয় একটু বলুন, রাজু ভাই আমাকে তখন বলল যে দারচিনির গুঁড়া ও ধনের গুঁড়া প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়।
গরুর মাংসের মশলা, এটা ধনিয়ার গুঁড়া ভাই। জি ভাই। ভাই কালো, এটা ভাজার ভিতরে ভাই, বাড়িতে ভাজি যে আমরা। হ্যাঁ ভাই।
আর রান্না শেষে দেওয়া হলো নলি। অবশ্য এই নলিগুলো খেতে হলে আপনাদেরকে সবার আগে যাইতে হবে। নলির জন্য এক্সট্রা করে আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, যে আগে যাবে সেই পাবে। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে রাজশাহীর বিখ্যাত কালাভুনাটা কিভাবে তৈরি করা হয়। রাজশাহীর মানুষ এই কালাভুনা কিন্তু রুটি দিয়ে খেতে পছন্দ করে না, সবাই সাদা ঝরঝরে ভাত দিয়েই খেতে বেশি পছন্দ করে। রাজু ভাইয়ের কালাভুনা কিন্তু আপনারা নওহাটাতে রবিবার ও বুধবারের দিন পাবেন না, কারণ বুধবার ও রবিবারের দিন সিটি হাটে বসেন।
রাজশাহীতে যতগুলো কালাভুনার দোকান আছে প্রত্যেকটা দোকানেই এক বাটি কালাভুনা বিক্রি করা হয় 170 টাকায়, যেখানে এক বাটিতে মাংস দেওয়া হবে 5 পিস আর সাদা ঝরঝরে ভাত পাবেন মাত্র 20 টাকায়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।